এই গাড়িটা সর্বপ্রথমে একটা আপডেট জিনিস আমরা তৈরি করেছি, সেটা হচ্ছে এই গাড়িটিতে আমরা এই যে স্টিয়ারিংয়ের বক্স লাগাই দিছি, অরিজিনাল স্টিয়ারিংয়ের বক্স। এটা কিন্তু প্রিমিয়াম না, অন্য অন্য গাড়িতে আমরা প্রিমিয়াম দিয়ে সেট করে এটাতে পাওয়ার স্টিয়ারিংয়ের মতো কাজ করবে একদম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি চালিত একটি অটো ভ্যান গাড়ি। আর গাড়িটিতে লোড ক্যাপাসিটি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত মাল টানতে পারবেন আপনারা অনায়াসে। গাড়িটি আমরা তৈরি করেছি দশটা পাউডার ব্যাটারি দিয়ে, এবং এই গাড়িটা কিভাবে তৈরি করেছি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এবং বিস্তারিত দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখার চেষ্টা করবেন এবং গাড়িটার কত টাকার প্রাইস পড়েছে। আর এই গাড়িটা আমরা পাঠাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার এক ভাই আমাদেরকে অর্ডার করেছে, আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো এরকম যদি গাড়ি আপনারা বানাতে চান, এরকম মডেলের ব্যাটারি চালিত গাড়ি, তো এই গাড়িগুলো আমরা কিন্তু তৈরি করে থাকি, আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দেই। আর যারা হচ্ছে গাড়ি বানাতে চাচ্ছেন, আমাদের ঠিকানায় যারা আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা পাবনা সদর। তো আসেন আমরা এই গাড়িটিতে কিভাবে তৈরি করেছি একটু শর্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গাড়িটা সর্বপ্রথমে একটা আপডেট জিনিস আমরা তৈরি করেছি, সেটা হচ্ছে এই গাড়িটিতে আমরা এই যে স্টিয়ারিংয়ের বক্স লাগাই দিছি, অরিজিনাল স্টিয়ারিংয়ের বক্স। এটা কিন্তু প্রিমিয়াম না, অন্য অন্য গাড়িতে আমরা প্রিমিয়াম দিয়ে সেট করে এটাতে পাওয়ার স্টিয়ারিংয়ের মতো কাজ করবে একদম ফ্রি। আর সামনে আমরা সুন্দর করে এটা ডেকোরেশন করে দিছি, গাড়িটি দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটার সামনে একটু দেখা, সামনের আমাদের প্রতিটা গাড়ির মতোই এই গাড়িটারও সামনে হেভি করে একটা বাম্পার বানিয়ে দিছি। আর আমাদের ডিজাইনগুলা, সব গাড়ির ডিজাইন তো প্রায় একই হয়, আমরা এগুলা নতুন মডেলের ডিজাইন করে দিছি। গাড়িটির পেছনে দেখাও, পেছনে এই গাড়িটার আমরা যে ডিজাইনগুলো, আমরা যে মডেলগুলো তৈরি করি, এই যে বাম্পারটা সুন্দর একটা অসাধারণ মডেল করে একটা বাম্পার তৈরি করা আছে। আর গাড়িটার হচ্ছে আমরা যে ব্যাটারিটা দিয়েছি দশটা ব্যাটারি, দশটা পাউডার ব্যাটারি দিয়েছি ডিজেডিসি কোম্পানির। ব্যাটারিটা চার মাসের গ্যারেন্টি। আর কত মরজ মোটরটা দেখাও, মোটর এই গাড়ির মোটরটা হচ্ছে এক নম্বর ডাটাই মোটর, এটা হচ্ছে করস সিস্টেমের। আর চাকাগুলা দিয়েছি তিন পঁচিশ ষোলো, এটা বোরাকের তিন পঁচিশ ষোলো চাকা, এবং চাকা কিন্তু আমরা রিংয়ের প্লেট কিন্তু আমরা লাগাই দিছি হেভি মজবুত করার জন্য। আর গাড়িটি আমরা মোটামুটি এভাবেই তৈরি করেছি। আর গাড়ি আপনারা যারা বানাতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা পাবনা সদর। আর যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন তো তারা একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগের ভিডিওগুলো আমরা যখনই আপলোড করব আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর তো গাড়িটি, এই গাড়িটার কত টাকা মূল্য পড়েছে? গাড়িটার দাম পড়েছে হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। তার মধ্যে কিন্তু দশটা পাউডার ব্যাটারি, আর পাঁচটা পাউডার ব্যাটারি নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা মূল্য পড়বে। এবং পানির ব্যাটারি যারা নিতে চান, পানির ব্যাটারি নিলে দুই লাখ দশ হাজার টাকা পড়বে। তো যারা গাড়ি বানাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।